আসসালামু আলাইকুম দর্শক, অধীর আগ্রহের পর আমাদের যে ওল বীজগুলো ওল বীজগুলো একদম রোপণের জন্য সম্পূর্ণ প্রস্তুত করা হয়েছে। দেখুন, ওল বীজগুলো সম্পূর্ণ শুকানোর পরে জমি থেকে উঠায়ে সম্পূর্ণ শুকানোর পরে বীজগুলোর কোয়ালিটি মেনটেন করে বীজগুলো আমরা রেখেছি বিক্রয়ের জন্য। আমাদের কাছে আপনারা তো জানেনই যে ওল বীজ, মুখী বীজ, আদা বীজ, একাঙ্গী বীজ সহ বিভিন্ন ধরনের বীজ পাওয়া যায়। এই যে দেখুন আমাদের বীজের কোয়ালিটি এবং বীজের সাইজ, কি সুন্দর কোয়ালিটির বীজগুলো। এরকম কোয়ালিটির বীজগুলো এবং এরকম সাইজের বীজগুলো নিতে হলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সবসময় একদম কৃষককে ফ্রেশ জিনিসটা দিয়ে থাকি। এই যে দেখুন, এগুলো ছোটো সাইজের বীজ এবং একশো গ্রাম থেকে শুরু করে এক কেজি পর্যন্ত সকল প্রকার সাইজের বীজ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলো সবজি হিসেবে রোপণ করার জন্য এই বীজগুলো রাখা হয়েছে। <clears throat> এবং পাশে আমাদের রয়েছে এই যে দেখুন, এগুলো হলো বীজ থেকে বীজ হিসেবে রোপণ করার জন্য গুটি বীজ বলা হয়, বা একশো গ্রামের নিচে যে সাইজগুলো, একশো গ্রাম থেকে একশো গ্রামের নিচে এই বীজগুলো, এগুলো নিতে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন।